السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। একটু মহব্বতের সাথে প্রত্যেকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد محمد سيد القولين والثقلين والفريقين من عرب ومن عجم। اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه والغوا فيه لعلكم تغلبون। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাবুদের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে জুমার নামাজের জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিলেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা হামিম আর সেজদার ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা আমাদের গত জুমার যে আলোচনা শুরু করেছিলাম, জুমার নামাজের ভিতরে চারটি বিষয় নিয়ে জানার বিষয়, সেইখান থেকে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলতে পেরেছিলাম, যেহেতু সময় সংক্ষিপ্ত হয় সে কারণে। সেই সাতটি বিষয় আমি আবারও আপনাদের সামনে স্মরণ করাইয়ে দিচ্ছি। প্রথম বিষয় ছিল আমাদের জুমার দিন দুই আজান কেন দেওয়া হয়। এরপরে দুই নম্বর বিষয় হচ্ছে জুমার নামাজ পড়া কখন থেকে শুরু হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জীবনে কোন সন থেকে, অর্থাৎ কোন সাল থেকে, নবুয়তের কত বৎসর বয়স থেকে জুমার নামাজ পড়া শুরু হয়েছে। এরপরে তিন নম্বর বিষয় হচ্ছে জুমার নামাজে আমরা কেরাত বড় করে পড়ি, কিন্তু জোহরের নামাজে কেরাত আস্তে আস্তে পড়ি, তাহলে এটা কেন? এরপরে জোহরের নামাজ আদায় করি আমরা চার রাকাত, কিন্তু জুমার নামাজ দুই রাকাত ফরজ কেন? তো এই বিষয়গুলো নিয়ে আমরা গত জুমাতে প্রথম দুটি বিষয়, জুমার নামাজে দুই আজান কেন, সেটা সে বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরেছি, কখন থেকে শুরু হয়েছে। এরপরে জুমার নামাজ কখন থেকে শুরু হয়েছে আমরা সে বিষয়ে কথা বলেছি। সেই আলোচনার ধারাবাহিক যেহেতু বোঝার জন্য আমরা গত জুমার সংক্ষিপ্ত ভূমিকাটা আবারও আপনাদের সামনে তুলে ধরব। জুমার নামাজে দুই আজান শুরু হয়েছে মূলত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে। যেহেতু মানুষ বেশি হয়ে গেছিল, মানুষ আস্তে আস্তে যে মসজিদে আসতে দেরি করত, সেই কারণে দুই আজান প্রচলিত হয়েছে। প্রথম আজানের সাথে যাতে যাতে মসজিদে আসে। এখনও দেখেন, এই যে প্রথম আজান যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু জুমার নামাজের আজান না। তাহলে জুমার নামাজের আজান কোনটা? যেটা খুতবা দেওয়ার শুরুতে যেটা দেওয়া হয়, এটা হচ্ছে জুমার আজান। প্রথমে যেটা মাইকে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে মানুষ আসার জন্য, মসজিদে আসার জন্য। তখন থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে দুই আজান প্রচলিত হয়েছে সেটার প্রচলন এখনও আছে। সেই হিসাবে যে মানুষ যাতে জুমার নামাজে তাড়াতাড়ি আসতে পারে সে কারণে যে দুই আজানের প্রচলন করা হয়েছে।
এরপরে জুমার নামাজ পড়া কখন থেকে শুরু হয়েছে সেটা আমরা নবুয়তের তৃতীয় বছর, তেরোতম বৎসরে রাসূলুল্লাহ ইসলাম যখন মদিনায় হিজরত করলেন তখন থেকে জুমার নামাজ পড়া হয়েছে। কিন্তু জুমার নামাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন সেটা মক্কাতে থাকা অবস্থায়, যেমন সূরা জুমা এটা নাজিল হয়েছে মক্কাতে রাসূলুল্লাহ ইসলামের মাক্কি জীবনে, যখন রাসূলুল্লাহ ইসলাম মক্কাতে ছিলেন, মক্কাতে থাকা অবস্থায় জুমার নামাজ ফরজ করে দিয়েছে আল্লাহ। তাহলে এবার রাসূলুল্লাহ ইসলাম কি মক্কা জীবনে মদিনায় হিজরত করার আগে মক্কাতে থাকা অবস্থায় জুমার নামাজকে আদায় করতে পেরেছিল? কথা বলেন না। না, এটা কিন্তু মাসালা আমাদেরকে জানতে হবে। সূরা জুমা যেটা একেবারে উনত্রিশ পাড়ায় আছে, এই সূরা জুমা নাজিল হয়েছে মক্কা থাকা অবস্থায়, এটা মাক্কি সূরা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে এক ওয়াক্ত জুমার নামাজ আদায় করতে পারেন। অথচ জুমার নামাজ সর্বপ্রথম শুরু করেছে কোন জায়গায়? মদিনাতে, এবং বনি সালিম গোত্রে মদিনায় বর্তমানে একটা জুমা মসজিদ নাম আছে, সেই কাল থেকে এটাকে জুমা মসজিদ নাম দেওয়া হয়েছে, যেহেতু রসুল ইসলাম সর্বপ্রথম জুমার নামাজ এখানে পড়েছিল, তখন থেকে জুমা ফরজ করা হয়েছে। জুমার নামাজ মুসলমানরা আদায় করেছে, অর্থাৎ মক্কাতে ফরজ হলেও আদায় করতে পারে নাই। কেন পারে নাই? পরিবেশ ছিল না, পরিস্থিতি এমন ছিল যে মানুষ আল্লাহর কথা, ইসলামের কথা, কোরআনের কথা দিনের বেলায় প্রকাশ্যে বলা যাইত না, এমন পরিস্থিতি ছিল। সে কারণে জুমার নামাজ যদিও মক্কাতে ফরজ করেছে আল্লাহ, রসুল ইসলাম মক্কা থাকা অবস্থায়, কিন্তু মক্কায় আদায় করতে পারে নাই, আদায় করেছে কোথায়? মদিনাতে। তাহলে এই পয়েন্টটা জানা থাকতে হবে আমাদেরকে। কেন জানা থাকতে হবে? এবার আসেন আমাদের তৃতীয় নম্বর মূল আলোচনাতে যাই এবার। তাহলে জুমার নামাজে আমরা কেরাত উঁচু আওয়াজ করে পড়ে, কিন্তু জুহুরের নামাজে চুপে চুপে পড়ে, ঠিক কিনা? তাহলে কেন এটা কিভাবে হয়েছে? এখন আসেন এই পরিস্থিতি কেন এরকম হয়েছে? কারণ আমাদের দুই নম্বর বিষয়টা মনে রাখতে হবে। জুমা যখন ফরজ হয়েছে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার পরিবেশটা এমন ছিল, এমন পরিস্থিতি ছিল, তখন মুসলমানরা আল্লাহর কথা, ইসলামের কথা, কোরআনের কথা আওয়াজ দিয়ে বলার কোনো সুযোগ ছিল না। কেন সুযোগ ছিল না? যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে কোন কোন নামাজে কেরাত বড় করে পড়ে বলেন তো? ফজরের নামাজ, তারপরে মাগরিবের নামাজ, তারপরে এশার নামাজ। তাহলে কোন দুই ওয়াক্ত আসতে পড়ে? জোহরের নামাজ, আসরের নামাজ। কেন পড়ে? এবার শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে যখন ছিল, তখন মুসলমানরা যখন মক্কাতে ছিল, আল্লাহর কথা, ইসলামের কথা উচ্চ আওয়াজ দিয়ে প্রকাশ্যে দিনের বেলায় বলা যাইত না। প্রকাশ্যে দিনের বেলায় কারো সামনে কেউ বলতে পারত না, এমন পরিস্থিতি ছিল। তাহলে রাতের বেলায় রাতের নামাজ কেন উচ্চ আওয়াজ দিয়ে পড়ত? সাহাবায়ে কেরাম রাতের নামাজগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরের থেকে ফজরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ আওয়াজ দিয়ে পড়তো। কেন পড়তো? মক্কা এলাকাটা যতই শক্তিশালী ছিল, Abu Jahl, Utba, Shaiba, Abu Sufyan, Abu Lahab, সব মক্কার যত শক্তিশালী ছিল, কিন্তু যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো ছিল ততক্ষণ তাদের শক্তি ছিল। কথা ভালো করে বুঝবেন, যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো ছিল ততক্ষণ পর্যন্ত কি ছিল? তাদের শক্তি ছিল। যখন সূর্য ডুবে যেত তখন সবগুলা ইঁদুরের মতো গর্তে ঢুকে যাইত। কারণ মক্কার কাফেরদের তাদের সমাজের প্রতিটি বাড়িতে বাড়িতে এমন ছিল, সূর্যের ডুবার সাথে সাথে প্রতিটি ঘর তারা তালা দিয়ে দিত ভিতর থেকে। তালা দিয়ে দিতে মানে কি রকম? তাফসিরের ভিতরে এভাবে এসেছে যে আমাদের আগে যে বাড়ির প্রত্যেকটা বাড়ির ভিতরে কি দিত, ওই যে গ্রামের ভাষায় একটা বুক বাড়ি কথা বলি, বলে না এরকম? বলে কি না? দরজা বন্ধ করার পরেও ওই ফুক দেওয়ার পরেও খিল দেওয়ার পরেও আর একটা গাছ দিত। এই কাফেরেরা মাগরিবের সময় সূর্য ডুবার সাথে সাথে প্রতিটি বাড়িতে ঘরে ঘরে এরা আর কখনো বাড়ি হতো না। এটা প্রতিটি কিতাবের ভিতরে, তাফসিরের প্রত্যেকটা কিতাবে এই যে মক্কার যে পরিবেশ পরিস্থিতিটা কেমন ছিল এটার বর্ণনায়। কারণ কাফেরদের পাওয়ার ছিল, শক্তি ছিল যতক্ষণ সূর্যের আলো ছিল, কিন্তু রাতের বেলায় সবগুলো ইঁদুর হয়ে যেত, সবগুলো গর্তে ঢুকে যেত। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের ফজরের নামাজটা সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে আদায় করতে।
এক জায়গায় কয়েকজন জড়ো হয়ে এক জায়গায় জামাতের সাথে আদায় করতেন। মাগরিবের নামাজটা এইভাবে পড়তো, এশারের নামাজটা এইভাবে পড়তো, কিন্তু দিনের বেলায় জামাতের সাথে দুইজন এক জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়া যেত না, এমনকি উঁচু আওয়াজ দিয়ে নামাজ পড়ার কোনো সুযোগ ছিল না। এই পরিস্থিতির মাঝে রাসূলুল্লাহ ইসলাম সবাইকে বলেছে আস্তে আস্তে নীরবে নামাজ পড়তে হবে, গোপনে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না, গোপনে পড়তে হবে। এরই মাঝে কেন গোপনে পড়েছে? যখন যেহেতু গোপনে পড়া পড়তে বলা হয়েছে, যখন মুসলমানরা, যখন মানুষেরা যখন কোরআন যখন পড়তে আস শুনতে আসতো, পাগল হয়ে যেত, পাগল হয়ে যেত মানুষগুলা, ছুটে আসত কোরআন শোনার জন্য। এমন বক্তব্য তারা জীবনেও শোনে নাই। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানদের সামনে যখন বক্তব্য দিয়ে যখন মানুষ পাগলের মতো ছুটে আসতেছে, উকবা ইবনে রাবিয়া, আবু সুফিয়ানের শ্বশুর, আবু সুফিয়ানের শ্বশুর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু সুফিয়ানের সম্পর্ক হচ্ছে চাচা ভাতিজা। পরবর্তীতে আবু সুফিয়ান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হয়েছে। আল্লাহ রসুলের স্ত্রী উম্মে হাবিবা, কে নাম বলছে? উম্মে হাবিবা, আবু সুফিয়ানের মেয়ে। আমরা তো ঘুমাচ্ছি, কথা শোনেন। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা ইসলাম গ্রহণ করেছে। কত কঠিন ছিল পরিস্থিতি, অথচ নিজের বাবা আবু সুফিয়ান মক্কাতে সর্বশ্রেষ্ঠ একজন ব্যবসায়ী, সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর ব্যক্তি, ওই ঘরের মেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামকে ভালোবাসত মনে পড়ে। সুবহানাল্লাহ বলেন। মুখ দিয়ে কথা বলতে পারত না, তখন ইসলাম গ্রহণ করে নাই, এবং আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী মেয়ে ছিল আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের উম্মুল মুমিনিন, আমাদের মা। কেন, কিভাবে? এবার ঘটনা আসেন। এই আবু সুফিয়ানের শ্বশুর উকবা ইবনে রাবিয়া, রসুল ইসলাম যদি আবু সুফিয়ানের সাথে যদি সম্পর্ক, তখন তো বিবাহ হয় নাই, তখন তো ইসলাম গ্রহণ করেন, মক্কার পরিবেশে থাকা অবস্থায় বলতেছি।
যেহেতু চাচা ভাতিজার সম্পর্ক ছিল ওই সময়, আপনারা পয়েন্ট বোঝার জন্য বলে দিই, উম্মে হাবিবার সাথে বিবাহ হয়েছে। যখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল ইসলামের সাথে বিবাহ হওয়ার আগে আরেকজন সাহাবী আরেকজন ব্যক্তির সাথে বিবাহ হয়েছিল। ওই ব্যক্তি মুসলমান ছিল, পরবর্তীতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। যখন আবিসিনিয়ায় হিজরত করেছিল, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে বিবাহ পড়াইয়ে আল্লাহ রসুল চিঠি পাঠালেন বাদশা নাজ্জাশির কাছে। উম্মে হাবিবা চিঠি পেয়ে মক্কায় চলে গেলেন। আমি এই ঘটনাটা পরে বলবো, উম্মে হাবিবার ইসলাম গ্রহণ জীবনীটা পরে বলবো, এটা সংক্ষেপে বোঝার জন্য আগে বলছি এই কারণে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণটা কত কঠিন ছিল আল্লাহ রসুলের কাছে, অর্থাৎ মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করেছে, ওখান থেকে আল্লাহ রসুলের কাছে যাওয়া পর্যন্ত আপনি যদি উম্মে হাবিবার জীবনী পড়েন চোখ দিয়ে পানি রাখতে পারবেন না। কত কঠিন ছিল, কত কঠিন ছিল জীবনটা। একটা মেয়ে কত কঠিন সময় পার করেছে আল্লাহ রসুলের স্ত্রী হওয়ার আগ পর্যন্ত। ইসলাম গ্রহণের পর থেকে মক্কায় থাকা অবস্থায় আবিসিনিয়ায় হিজরতের পরে, এবং যে স্বামী ইসলাম গ্রহণ করেছে আবার ওই স্বামী ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হয়েছে, কত কঠিন জীবন পার করেছে। অথচ মক্কার একজন সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, ধনী ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তির মেয়ে। ইসলাম এমনি এমনি আসে নাই, আমাদেরকে এগুলো জানতে হবে, শুনতে হবে, এগুলা শিখতে হবে, পড়তে হবে। এবার আসে মূল কথায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রাথমিক যুগে যখন কোরআনের কথা যখন বলা শুরু করলেন, উকবা ইবনে রাবিয়া আবু সুফিয়ানের শ্বশুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য মক্কার যত পাওয়ারফুল ব্যক্তি ছিল সবাইকে যখন বলতেছে, আবু সুফিয়ানকে বলতেছে, আবু লাহাবকে বলতেছে, আবু জাহেলকে বলতেছে, তোমরা আমাকে একটু সুযোগ দাও, আমি মুহাম্মদের সাথে কথা বলবো, কথা বলে দেখব, আমি একটু তার সাথে কথা বলি। এ কথা বলার পরে উকবা ইবনে রাবিয়া, এই কথা আমরা আগেও শুনেছি ওয়াজ নসিহতে, উকবা ইবনে রাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে বললেন, সম্পর্ক তো নানা হই, নানা হয় না? আবু সুফিয়ানের শ্বশুর যদি হয় আর আবু সুফিয়ান আর রাসূলুল্লাহ ইসলাম যদি সম্পর্কে চাচা ভাতিজা হয়, তাহলে আবু সুফিয়ানের শ্বশুর রাসূলুল্লাহ ইসলামের কি হয়? নানা হয়, নানা আর নাতি। ওই যে আমাদের দেশে যেরকম মানে যখন ছেলে মেয়েরা বা ছেলে মেয়েদেরকে বাবা মা বুঝাইতে না পারলে দাদা দাদি বা নানা নানি বুঝাতে যায়, ঠিক না? ওইরকম যখন সব মানুষেরা যখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে, তখন উকবা ইবনে রাবিয়া রাসূলুল্লাহ ইসলামের কাছে গেলেন, বলতেছে যে নাতি, আমি তোমার সাথে নানা আর নাতি হিসাবে কিছু কথা বলতে এসেছি। কি কথা নানা বলো?
এক নম্বর কথা, তুমি যেই কথাগুলা বলতেছো আমাদের মান সম্মান সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তোমার কাছে আমি কয়েকটা প্রস্তাব নিয়ে এসেছি। তোমার যদি আরবের সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর ব্যক্তি যদি হতে হয়, যদি প্রয়োজন হয় তোমাকে ক্ষমতা দিয়ে দিব, তোমাকে আমাদের সবার বাদশা বানাবো। এমনকি পারস্য সাম্রাজ্য, পারস্য সম্রাটের যে চেয়ার, রোমান সম্রাটের যে চেয়ার আছে, যে সিংহাসন আছে, এই সিংহাসন বানিয়ে তোমাকে ওখানে রাখবো আমরা। দুই নম্বর হচ্ছে, তুমি যদি আরবের সম্পদশালী হও তাহলে তোমাকে আরবের সর্বশ্রেষ্ঠ সম্পদশালী বানাবো। তিন নম্বর হচ্ছে, তোমাকে যদি আরবের সর্বশ্রেষ্ঠ না যদি নারী যদি বিবাহ করার যদি প্রয়োজন হয় তাহলে দেব, আমার নাতি উম্মে হাবিবার সাথে তোমার বিয়ে দেব। উম্মে হাবিবার সাথে কি তখন বিবাহ হয়েছে? প্রস্তাব নিয়ে আসছে, কারণ উম্মে হাবিবা তখন ওই বয়সে সবে মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে, এবং প্রাপ্তবয়স্ক যখন হয়েছে তখন আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী নারী ছিল। এবং আবু সুফিয়ান কাফেরদের সাথে বিভিন্ন সমাবেশে মানুষের সামনে বক্তব্য দেওয়ার সময় অহংকার করে বলতো, আরবের সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ের মতো সুন্দরী নারী নাই। তখন কি পর্দার বিধান ছিল তাদের? কথা বলেন না, পর্দার বিধান ছিল? তখন কি বাসায় কি লুকিয়ে থাকতো? না, তখন তো আবু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই সময় সবাই দেখতো, সবাই দেখতে পেয়েছে। এই জন্য আবু সুফিয়ান যখন অহংকার করে বলতো আমার মেয়ে আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী, তখন কেউ কথা বলতো না, কেউ এটাকে দ্বিতীয়বার রিপিট করতো না, এরকম সুন্দরী ছিল। এই তিনটা প্রস্তাব, এবং এই প্রস্তাবটা যখন নিয়ে এসেছিল উম্মে হাবিবার কানেও গেছে, তখন তিনিও মনে মনে যখন প্রস্তাব, তখনও তো প্রস্তাব দিয়েছে যে, কিন্তু কথা চলতেছে না, নানা একটা প্রস্তাব দিছে রসুল ইসলামের কাছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ চলতেছে এই সময়। তখন উম্মে হাবিবা মনে মনে চিন্তা করত যে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আমার বিবাহ হতো, মুহাম্মদের সাথে যদি বিবাহ হতো, মানে নবুয়তের পরে পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশের মতো হয়েছে তখন, মানে পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি হয়েছে এই সময়। কোনো কোনো তাফসিরে আবার এটা এসেছে উকবা ইবনে রাবিয়ার কথাটা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে উকবা ইবনে রাবিয়া এই প্রস্তাবটা দিয়েছিল। কিছু কিছু তাফসিরের ভিতরে এই কথাটা এসেছে। এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজে এটা মানে অন্তরে স্বপ্ন দেখত, যেহেতু পারিবারিক জীবনে উম্মে হাবিবার জীবন যখন পড়বেন এখানে আসে ওনার প্রাথমিক জীবনে, বিবাহ পূর্ব জীবনে কথাগুলো আছে, ওনার অভিব্যক্তি যে যখন তার নানা প্রস্তাব নিয়ে গেছিল রসুল ইসলামের কাছে, তখন নিজে নিজে এটা আকাঙ্ক্ষা করত। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে বিবাহ দিয়ে দিয়েছেন। এগুলো আমরা সামনে বলবো ইনশাআল্লাহ। এখন আসেন।